যাকাত কাকে দিবেন সেই কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিনা ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকাত দিতে হবে ওই ব্যক্তিকে যে ব্যক্তি ফকির, যে ব্যক্তি ফকির, যার কি নাই, বাড়ি ঘর আছে, শুধু কি আছে, কোন রকম ঘরটা আছে, বাড়িটা আছে, ঘরের জায়গাটা আর কি, আর এমনি কোনো জমা জাতি কিছু নাই, আল্লাহর ওয়াস্তে খায়, এটা হচ্ছে ফকির। আর মিসকিন হলো যার বাড়িও নাই, ঘরও নাই, কিচ্ছু নাই, হে হচ্ছে মিসকিন। তো হে এই মিসকিন চিনার জন্য সহজ উপায়, সৌদি আরব বেড়া আমাদেরকে কয় মিসকিন, ঠিক নেই? যারা সৌদি আরবে আছে বিদেশিরা কয় মিসকিন মিসকিন, মানে এত নিকৃষ্টভাবে বলে, কিচ্ছু নাই, কয় এরা মিসকিন। বলেনি বলেনি বলে। তার মানে আপনার বাড়িও নাই, ঘরও নাই, কিচ্ছু নেই, আপনি হচ্ছেন মিসকিন। তা আপনাকে এরকম ফকিরকে জাকাত দিতে পারবেন, মিসকিনকে জাকাত দিতে পারবেন। তিন নম্বর হলো ওয়াল আমিলিনা আলাইহা, যারা জাকাতের মাল কালেকশন করে। এটা আমাদের দেশে নেই। যদি ইসলামী রাষ্ট্র কায়েম হইতো, ওই যে আল্লাহ তাআলা বলেছেন নামাজ কায়েম করো, জাকাত প্রদান করো, তো নামাজ কায়েম যদি থাকতো, জাকাতও প্রদান করার জন্য এরকম আমেলিন কাজের লোকও থাকতো। আমরা ইসলামকে এই দেশে প্রতিষ্ঠা করতে পারি নাই, ব্যক্তির মাঝে প্রতিষ্ঠা করছি কিছু কিছু, ব্যক্তির মাঝে কি কিছু কিছু প্রতিষ্ঠা করছি, তাও পূর্ণাঙ্গ নয়। জোহর থাকলে আসর নেই, আসর থাকলে মাগরিব নেই, ঠিক না? কখনো সত্য কথা, কখনো মিথ্যা কথা, আমানতের খেয়ানত। তো ইসলাম প্রতিষ্ঠা হলো কই? ব্যক্তির মাঝে প্রতিষ্ঠা করছে কিছু কিছু, সামাজিকভাবে সারা দেশের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা নাই, যার কারণে ওয়াল আমিলিন আলাইহা, যাকাত কালেকশনের কোনো লোক নেই। যদি ইসলাম প্রতিষ্ঠা থাকতো তাহলে রাষ্ট্রীয়ভাবে যাকাত কালেকশনের লোকও থাকতো, একটা চাকরি তার হইতো, হইতো না, একটা চাকরি হইতো এবং গরিব থাকতো না। এরকম যাকাত কালেকশন করে সরকার একটা ফান্ড গঠন করত, আর দেশের মধ্যে যারা দুর্বল ফকির মিসকিন তাদেরকে টাকা দিয়া একটা ফান্ড করে দিত, তারাও পরবর্তী বছর আবার যাকাত দেওয়া শুরু করত অথবা সদকা করা শুরু করত, তারা আর খাইতো না। তাহলে কি গরিব থাকতো? শুধু সিস্টেমের অভাব।
ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, চার নম্বর হলো মুআল্লাফাতি কুলুব, এটা রহিত হয়ে গেছে। মুআল্লাফাতি কুলুব হলো যারা বিজাতি, যারা ইসলাম গ্রহণ করে নাই, তাদের কলবকে, তাদের আত্মাকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্যে যাকাত দেওয়া যেতে পারে। এখন আর যাকাত ওইটা রহিত হয়ে গেছে, তাকে যাকাত দিয়া ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য না, এটা নাই। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় আছে, যেমন মনে করেন বিদেশে থাকে বিদেশিরা, মনে করেন বাংলাদেশি লোক বিদেশে গেছে, ওইখানে বিশাল এক এরিয়া বাংলাদেশি আমেলিন, হ্যাঁ, কর্ম কাজের লোকেরা আছে, ওখানে বিজাতিরা বেশি, ওরা কম। তো ওরা ওদের কাছে সংখ্যা লঘু না কি সংখ্যা, কথা বলেন না কেন, গুঞ্জাননি, সংখ্যা লঘু কম। তো ওদেরকে ওদের নিরাপত্তার জন্য এবং কি ওদের মনকে ইসলাম দিকে আকৃষ্ট করার জন্য ওই কিছু কিছু এলাকায় এখনো যাকাত দেওয়া যেতে পারে বিজাতিদেরকে নিরাপত্তার জন্য। যেমন ওই যে আফ্রিকা, কোথায় আফ্রিকায় মুসলমানের দোকানপাট বন্ধ করে দিয়ে হেরে গুম করেই শেষ, সব নিয়ে যায়, ওরা গুম করিয়ে নেয়। প্রায় এরকম হচ্ছে না, আমাদের পাঠাননগর দুই একজন মারা গেছে এই এক দুই এক বছরে। তো এরকম এলাকায় যদি বিজাতীয় লোক থাকে, আপনি ওদেরকে মনকে আকৃষ্ট করার জন্য, জয় করার জন্য, আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, ওনাকে যাকাত দিয়ে দিতে পারবেন। পাঁচ নম্বর অফির রেকাব। রেকাব হলো দাস দাসী। আমাদের দেশে এটা নাই, আছে দাস দাসী, যেটা আরব কান্ট্রিতে ছিল, এখনও আছে কিনা জানি না, মনে হয় না তেমন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল, দাস দাসীদেরকে মুক্ত করা, যে এত হাজার টাকা বা এত লক্ষ টাকার বিনিময় আপনার কাছে ওই লোকটি বিক্রি হয়েছে, যে এত বছর পর্যন্ত আপনার কাজ করবে দাস হিসাবে, তারপর টাকা পরিশোধ হবে, সে বের হয়ে আসবে। এরকম আছে না? এই যে আমাদের মুহুরীগঞ্জ, একটু নমুনা দেখলাম আর কি, মুহুরীগঞ্জ যখন দেখলাম ওখানে ইসা মাছ ধরতেছে, কি ধরতেছে? ইসা মাছ, ছোট ছোট ইসা, ইসা গুড়া কয়। হ্যাঁ, জিজ্ঞাসা করলাম কি তুমি ধরি কাকে, হে নাকি বিক্রি হয়েছে কার কাছে, কার কাছে বিক্রি হয়েছে, প্রতিদিন তাকে পাঁচশো ইসা মাছ বা ইসা গুড়া ধরে ও মালিককে দিতে হবে, এত হাজার টাকা সে তার থেকে ধার নিচে বিক্রি হয়েছে। এটাও গোলামের মতো, কিসের মতো? এটাও একটা গোলামের, তার কাছে সে বিক্রি হয়ে গেছে। এই বিক্রিত থেকে আপনি তাকে মুক্ত করতে পারবেন জাকাতের টাকা দিয়া। কি দিয়া? কারণ সে ঋণী, তার কাছে ছয় মাসের জন্য এক বছরের জন্য বিক্রি হয়ে গেছে। ছয় নাম্বার ওয়াল গারেমিনা। গারেমিন হলো ঋণগ্রস্ত ব্যক্তি। এটা শুনলে তো খুশি হয়ে যাবেন নাকি? যে ঋণগ্রস্ত তাকেও জাকাত দিতে পারবেন।
এখন তো অনেকে মনে করে আমার তো তাহলে পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ টাকা, না আমিও জাকাত খাইতে পারবো। হাসেন এরকম মনে মনে খুশি, খাইতে পারবো, যাইয়েন দিব আপনারে, খাইয়েন। ঋণগ্রস্ত ব্যক্তি, ঋণগ্রস্ত তো আর এমনি হয় না। আপনার কাছে গাড়ি আছে, বাড়ি আছে, আপনি ঋণী, আপনি কি জাকাত খেতে পারবেন? আপনার লক্ষ লক্ষ টাকার আপনার ব্যবসা বাণিজ্য আছে, আপনার লক্ষ লক্ষ টাকার ঋণও আছে, আপনাকে কিসের জাকাত দিবে? ওই ব্যক্তি যে খাইতে পারে না, পড়তে পারে না, টাকা ঋণী হয়ে বসে আছে, এখান থেকে রুজি করে ওখান থেকে ঋণ দিতে হয়, বহু কষ্টের জীবন যাপন, ওকে জাকাতের টাকা দিবে ঋণ পরিশোধ করার জন্য। কি কথা বুঝতে পারছি? সাত নাম্বার অফিস সাবিলিল্লাহ, এই একটা জিনিস, যারা আল্লাহ রাস্তায় যুদ্ধ করে, যারা আল্লাহ রাস্তায় বের হয়ে গেছে, আল্লাহর ওই সমস্ত বান্দাদেরকে যুদ্ধ অস্ত্র ক্রয় করার জন্যে, ঘোড়া ক্রয় করার জন্যে, যানবাহন ক্রয় করার জন্যে, তার খাদ্য পানীয়, অর্থাৎ তাকে যুদ্ধের যাওয়া তার যা যা দরকার সব কিছু এই সরঞ্জামাদি ক্রয় করার জন্যে তাকে আপনি জাকাতের টাকা দিতে পারবেন। আমাদের দেশে তো সে যুদ্ধ নাই। কি ওহুদের যুদ্ধ আছে? বদর যুদ্ধ আছে? যুদ্ধ আছে, অত বদর নামে নাই আর কি, ওহুদের নামে নাই, কিন্তু হচ্ছে তো। হ্যাঁ, তো এই সমস্ত লোকদেরকে যারা আল্লাহ রাস্তায় বের হয়ে গেছে, আপনি তাকেই জাকাতের টাকা দিয়ে সহযোগিতা করতে পারবেন। এটা সবচেয়ে উত্তম একটা কাজ। আট নাম্বার ওয়াবনি সাবিল, যারা মুসাফির, যারা দ্বীনের দাওয়াত নিয়ে বের হয়েছে এই দেশ থেকে ওই দেশে, এই এলাকা থেকে ওই এলাকায়, ওই সমস্ত লোকেরা গেছে, টাকা ফুরিয়ে গেছে, আসতে পারে না, খাইতে পারে না, আপনার আপনার এলাকায় যেহেতু আটকা পড়েছে, আপনি আপনার জাকাতের টাকা থেকে তাদেরকে দিয়া বাড়িতে যাওয়ার জন্য, খাওয়ার জন্যে সহযোগিতা করতে পারবেন। তাহলে আমরা কয় জায়গায় দিতে পারবো? অনেক জায়গা আমাদের দেশের নাই, ফকির আছে, মিসকিন আছে, আর কি আছে? দাস দাসী নাই, ঋণী আছে, ওয়াল গারে মিনা, ঋণী আছে, আমরা চিনি না, এটা আছে। অফিস সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য, এটা আমাদের দেশে এখনো দেওয়ার মতো কি চোখে পড়ে না নাকি? পড়বে, একটু অপেক্ষা করেন। অবনি সাবিল, এটা আছে। এই যে তাবলিগ বাইরা তাবলিগ হয়ে যায়, বিভিন্ন জায়গায় আটকা পড়ে, তাদেরকেও আপনি এরকম আটকা পড়ে গেলে দিনের জন্য বের হয়েছে, জাকাতের টাকা দিতে পারবেন। এই হলো জাকাতের আটটি খাত। এই আটটি খাতে জাকাত দিলে আপনার জাকাতের টাকা আদায় হবে। এর বাইরে যদি আপনি জাকাত প্রদান করেন, জাকাতের টাকা আদায় হবে না।
হবে? হবে না। এক ব্যক্তি বলল, আমি যাকাত দেব, টাকার বস্তা নিয়ে মাথায় করে বের হয়েছে, যাকাত দিবে, মদিনার অলিতে গলিতে হাঁটতেছে টাকার বস্তা নিয়ে, কাউকে পায় না। সকালে বের হয়েছে, সন্ধ্যা পর্যন্ত যখন কাউকে পায় না, এক লোককে পাইল, ভাই আমি যাকাত দিতে চাই, তুই আমার যাকাতের টাকা নিয়ে যা। সে বলে, না আমি যাকাত খাই না। এইভাবে করে সামনে আগাইতে লাগলো। আরেক ব্যক্তিকে ধরলো, ভাই আমি যাকাত দিব, যাকাতের টাকাটা নিয়ে যাও। ওই ব্যক্তিকে সে টাকাটা বুঝাই দিয়া বাড়িতে চলে আসছে। ঘুমাইছে, সকালবেলা উঠে দেখে মানুষ দোকানে পাড়ে রাস্তাঘাটে সমালোচনা করতেছে, এই ব্যক্তি যাকাত দিছে একটা চোরের হাতে। চোরকে যাকাত দিছে। চোর, চোর কি যাকাত খাইতে পারে? চোরের হাতে যাকাত পড়ে গেছে। সে সকালে উঠে কি সমালোচনা রাস্তাঘাটে যে এই ব্যক্তি চোরকে যাকাত দিয়ে দিছে, হায় হায় যাকাত তো আদায় হলো না। তখন সে আবার আল্লাহ তাআলার প্রশংসা করে, আল্লাহুম্মা লাকাল হামদু লাতাসাদ্দাকান্না বিসাদাকাতিন, আমি আমার আল্লাহর প্রশংসা করছি, অবশ্যই অবশ্যই আমি আবার যাকাত দেব। আবার যাকাত দেওয়ার জন্য টাকার বস্তা নিয়ে বের হয়েছে, মদিনার অলিতে গলিতে বের হয়েছে, হাঁটতেছে, কাউকে পায় না, কাকে যাকাত দিবে? বুখারীর হাদিস। কাকে যাকাত দিবে? এক লোককে পাইছে, লোককে পাইয়া সে তার হাতে যাকাতের বস্তাটা ধরাই দিল। বলল, ভাই আমার কাঠটা পাতল করে দে, আমি আর সইতে পারছি না, এই টাকাটা তোকে দিলাম। সন্ধ্যাবেলা বাড়িতে চলে গেল, সে ঘুমাচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে দোকানে পাড়ে রাস্তাঘাটে আবার সমালোচনা শুরু হয়ে গেছে। হায় হায় অমুকের ছেলে অমুক গতকাল জাকাত দিয়েছে একটা চোরকে, আজকে দিয়ে দিল ফিয়াদি জানিয়াতিন, একটা জেনাখোরকে। সে জেনাখোর কি কি করে? জেনা করে, মানুষের মেয়েদের সাথে অপকর্ম করে, ছেলেদের সাথে অপকর্ম করে। একজন জেনাখোরকে জাকাতের টাকা দিয়ে দিল। সেই ব্যক্তি বলল, আল্লাহুম্মা লাকাল হাম, সমস্ত প্রশংসা কার? আল্লাহর। লাতাসাদ্দাকান্না বিসাদাকাতিন, আজকেও আমি যাকাত দিব। যেহেতু একবার দিলাম চোরের হাতে পড়লো, আবার দিলাম একজন লম্পটের হাতে পড়ে গেল, আজকেও আমি যাকাত দিব। যাকাত দেওয়ার জন্য টাকার বস্তা নিয়ে বের হয়েছে মদিনার অলিতে গলিতে। বের হওয়ার পরে এক লোকের সামনে পাইল, বলল, ভাই আমি যাকাত দিতে চাই, কাউকে পাইতেছি না, তুমি আমার এই বস্তাটা নিয়ে যাও।
তার হাতে ধরিয়ে দিল। সকালবেলা আবার ঘুম থেকে জাগ্রত হলো, আবার শোনা যাচ্ছে চতুর্দিকে হায় হায়, এই লোকটা আজকে কাকে যাকাত দিল? আজকে একটা ধনী ব্যক্তির হাতে যাকাত পড়ে গেছে। ধনী ব্যক্তি যা যে যাকাত খাওয়ার উপযুক্ত না, টাকা আছে, পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তাকে যাকাত দিয়ে দিল। এই লোকটি আজকেও চিন্তায় পড়ে গেল, আল্লাহ প্রথম দিন দিলাম একটা চোরের হাতে পড়লো, দ্বিতীয় দিন দিলাম একটা লম্পটের হাতে পড়ে গেল, তৃতীয় দিন দিলাম একটা ধনী লোকের হাতে পড়ে গেল। কাকে আমি যাকাত দিই, কাকে যাকাত দিই? রসুল বলেছে তোমার যাকাত দেওয়া হয়ে গেছে। কি হয়ে গেছে? তুমি আর যাকাত দিতে হবে না, তোমার যাকাত শেষ। কারণ যাকাত খানেওয়ালার মতো লোক মদিনাতে নাই। সুবহানাল্লাহ কর। এরকম যদি হিসাব করে যাকাত আমাদের দেশে দিত, তাহলে আমাদের দেশে যাকাত খানেওয়ালা লোক থাকতো? থাকতো না। এখনো সে মক্কা মদিনা যাকাত খানেওয়ালার লোক নাই, এবং তারা ওই সমস্ত টাকাগুলা তাদের সরকারি ফান্ড দিয়ে দেয়, কারণ ইসলামী রাষ্ট্র, তারা ওখানে নিয়ে তারা যে কোনো ইসলামী আবার দিনের জন্য তারা খেদমতে এই টাকাগুলা কাজে লাগায়। সেই সিস্টেম, সেই পদ্ধতি, সেই তরিকা আমাদের দেশে নাই। এই জন্য আমরা জাকাতের টাকা দেব বললেই হয়েছে শুধু, ঠিক না? একজন দুজন আইয়ে কেন, কয়জন আইয়ে লাইন ধরে হাজার হাজার মানুষ সকাল হলে শুরু হয় ওই বাড়িতে জাকাতের টাকা নেওয়ার জন্য। আর টাকা নিতে যাইয়া কত লোক যে মারা গেছে, ঠিক কিনা? আপনাদের এদিকে মনে হয় নাই, আমাদের এদিকে হয়েছে। যিনি জাকাতের মালিক ঠেলা মারছে যে হরতে লাগিছে, হে হরতে হাসুর জানা ডুবি সুবি শেষ, ধায় তুলিয়েছে। এরপরে আমাদের এদিকে আর নাম বললে তো চিনে যাবেন, গাড়ি পরে গাড়ি পরে ফিকা পরে টাকা আনে। সত্য কথা বলতেছি, ফিকা ফিকা ভরে গাড়ি ভরে টাকা আনে, বস্তা ভরে টাকা। টাকা এনে কি করছে জানেন? এইভাবে দিয়ে আসতেছে, তো দিতে যাইয়ে দেখা যায় মানুষ মারা যায়, কজ্জা আর কজ্জা ঠেলা ঠেলি, কেউ পায় কেউ পায় না। দিতে গেছে, আর যখন এই অবস্থা শুরু হয়েছে টাকা আর দেয় নাই, সব গাড়ি বড়ি নিয়ে আসছে, আবার কিছু দিছে আর সব নিয়ে আসছে। বাজারেতে আসি সব এভাবে মারতেছে, টাকার বান্ডিল বান্ডিল। মানুষ তো বেঁধে সবাই দরিব গরিব চোর লম্পট সবাই হাত মিলছে, সবার হাতে কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দুই হাজার, পড়তেই আছে টাকা, কেউ যে দু তিনবারও পাইছে।
যাকাত আদায় হবে নি? কথা বলেন না কেন? হবে না। বস্তা ভরে টাকা নিয়ে আস, হিসাব করে আপনি জাকাত দেন, ঠিক আছে, তা নাহলে এত টাকা আনতে পারে না। কিন্তু জাকাত দেওয়ার পদ্ধতি তো আপনি জানেন না, আপনি সিস্টেম জানেন না। এইভাবে আপনার এই মর্গেরে হাঁসের যেরকম বা কবুতরে আধার দিয়ে ছিটকে দেওয়া, এটা জাকাতের পদ্ধতি না। না জানলে জেনে নিতে হবে কিভাবে জাকাত দিতে হয়। যেহেতু আমাদের দেশে জাকাত দেওয়ার মতো লোক আছে, কিন্তু কালেকশন করার লোক নাই। এটাই হলো আমাদের দেশের অবস্থা। এই জন্য জাকাত দিতে হবে দেখে শুনে বুঝে, তাহলে জাকাত আদায় হবে। যেখানে সেখানে যদি জাকাতের টাকা দেওয়া হয় জাকাত আদায় হবে না। ধনী লোক টাকা নিয়ে আসছে বাড়িতে, বস্তা নিয়ে বসছে, বান্ডিল আগে করিয়ে আনছে, আনি তো এলাকার অত্র এলাকার আর কি নেতা আছে না, নেতারে পঞ্চাশ হাজার, এক লাখ, বিশ হাজার ধরা দিয়ে ধরে এগুলো ইফতার করিও। এটা কি ইফতারের টাকা? নেতারে টাকা দেন, জাকাতের টাকা আদায় হবে? গরিবের টাকা নেতারে খুশি করে। আরে বেড়া আনছো গরিবের জন্য, নেতারে কিলে দিলি? নেতারে খুশি করে নিরাপদ থাকার জন্যে। তো নিরাপদ থাকবেন, আল্লাহর কাছে নিরাপদ নয়। আল্লাহ পাক আপনার জন্য সাপ বানিয়ে রাখবেন। কি বানিয়ে রাখবেন? সাপ বানিয়ে রাখবেন। মুসলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সুজাআন, আপনার জন্য টাক মাথাওয়ালা, যে সাপের মাথায় কোনো চুল থাকবে না, আমরা টাকওয়ালা কই না, টাক মাথাওয়ালা, এরকম চুলবিহীন সাপ আপনার গলার মধ্যে বেরিয়ে দেওয়া হবে। আর আপনার দুই সোয়ালে বলা হয়েছে জাবিবা তানে ইউতাব্বিকুহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আপনার দুই সোয়ালে কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে, মানে গ্যাসের গ্যাসের করে কামড়াইবে। আর বলবে বলবে যে আনা মালুকা ও আনা কানজুকা, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ, আমি তোমার গচ্ছিত সম্পদ। বলেন নাউজুবিল্লাহ। বলবে আমি তোমার মাল, কে বলবে? সাপ বলবে আমি তোমার মাল, আমি তোমার গচ্ছিত সম্পদ। আজকে এই পর্যন্ত। যারা যাকাত দিবেন উপযুক্ত আছেন, যাকাত।